আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, সামনে এসএসসি পরীক্ষা, অনেক মা বোনেরা দোয়া চেয়েছে, সন্তানেরা দোয়া চাইছে যে কি দোয়া পড়লে এসএসসি পরীক্ষায় A+ পাওয়া যায়, ফার্স্ট গ্রেড নাম্বার পাওয়া যায়। আল্লাহু আকবার। আজকে এমন একটি দোয়া শিখিয়ে দেব, আপনারা সবাই পারবেন দোয়াটি। দোয়াটি করে যদি আমল করেন, যে সন্তান আমল করবে বা সন্তানেরা যদি না পারে, মা বোনেরা যদি বা কোনো ভাই যদি এই আমলটা করে দেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তান A+ পাবে, ভালো রেজাল্ট করবে, ফার্স্ট ডিভিশনে পাশ করবে ইনশাআল্লাহ তাআলা। তো এই দোয়াটি কোন সময় করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ দোয়াটি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা, সকলেই পারবেন। দোয়াটি সহজ, কিন্তু আমলের পাল্লায় শক্তিশালী দোয়া আল্লাহ তাআলার রসুল শিখাইয়া দিছেন। এশার নামাজ পড়বেন যেদিন পরীক্ষা, মনে করেন আজকে পরীক্ষা, কালকে রাত্রে এশার নামাজ বা আগামীকালকে পরীক্ষা, আজকে দিনগত রাত্রে এশার নামাজ পড়ে উজু সহ প্রথমে আপনি উজু সহ দুরূদ শরীফটা পাঠ করবেন। নামাজের যে দুরূদ শরীফটা, কোন দুরূদ শরীফটা কয়বার পাঠ করবেন? তিনবার পাঠ করবেন। দুরূদ শরীফটা আমি একবার বলে দিতেছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা, দুরূদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। প্রথমে কি করবেন? প্রথমে এশার নামাজের পরে উজু সহ, কথাবার্তা না বলে উজু সহ এই কলম নেবেন। যেই কটা কলম মনে করেন এই সম্পূর্ণ পরীক্ষাটা দিতে এক ডজন বা ছয়টা কলম লাগতে পারে বা পাঁচটা কলম লাগতে পারে। এই পাঁচটা ছয়টা বা এক ডজন বারোটা দশটা কলমগুলো হাতে নেবেন। তারপরে দুরূদ শরীফটা প্রথমে আগে পড়বেন। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা পড়ার পরে পরে এই দোয়াটা পড়বেন। আমার সাথে বলেন, এই দোয়াটা পড়বেন হইল এগারো বার, এগারো বার দোয়াটি পড়বেন। রব্বি জিদনি ইলমা, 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 রব্বি জিদনি ইলমা। এগারো বার। তাহলে দুরুদ ইব্রাহিমটা আমি একবার পড়ে দেখাই দিছি, আপনি তিনবার পড়বেন। তারপর রব্বি জিদনি ইলমা এগারো বার। তারপরে আল্লাহ তাআলার গুণবাচক একটি সিফাতি নাম আছে, ওই নামটি একশত এগারো বার পড়বেন। ভয় পায়েন না, নামটা ছোট কিন্তু শক্তিশালী পাওয়ারফুল একটি নাম। আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম। আল্লাহু আকবার। আল্লাহ নিরানব্বইটি নাম দিয়েছেন বান্দাকে উদ্ধার করার জন্য, বিপদ থেকে উদ্ধার করার জন্য, বান্দা বান্দিকে সফল হওয়ার জন্য। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু, হে মহাজ্ঞানী, হে মহাজ্ঞানী। জ্ঞান আল্লাহ তাআলার কাছ থেকে আসে। আল্লাহ তাআলা জ্ঞানের নূর এই কলমের মধ্যে দিয়ে দিবেন। এই কলম দিয়ে লিখতে শুরু করবেন, ইনশাল্লাহ কলম থামবে না। কলম দিয়ে লিখতে যাবেন। অনেকে বাইরে অনেক ভালো পারে, অনেক ভালো সুন্দর লিখতে পারে, নিজে নিজে করতে পারে গণিতগুলো, কিন্তু পরীক্ষার হলে গেলে কি যেন হয়ে যায় আর পারে না। তারা ইনশাল্লাহ তাআলা এই আমলটি করবেন, ইনশাল্লাহ সফল হবেন। এই আমল করে কলমের মধ্যে ফু দিবেন, কলমের মধ্যে আল্লাহ তাআলা নূর দান করবেন, অলৌকিক শক্তি দান করবেন। আল্লাহু আকবার। ইয়া আলিমু, হে মহাজ্ঞানী, হে মহাজ্ঞানী, একশত এগারো বার পাঠ করবেন। তাহলে প্রথম বললাম কি, দুরুদ ইব্রাহিমটা তিনবার, একবার আপনি পড়ে শোনাইছি, তিনবার পাঠ করবেন। উজু থাকতে হবে। এশারের পরে কলমগুলো আপনি হাতে নেবেন, তারপর প্রথম দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, কতবার? এগারো বার। তারপরে ইয়া আলিমু, ইয়া আলিমু, ইয়া আলিমু একশত এগারো বার। রব্বি জিদনি ইলমা শুধু এগারো বার, আর ইয়া আলিমু একশত এগারো বার।
তারপরে আবার দুরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবার পড়বেন, এই আমি একবার পড়লাম, আপনি পড়বেন এরকম তিনবার। তিনবার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে কলমের মধ্যে এরকম ফু দিবেন। যে কটা কলম, কলম একটা থাকুক, একটা কলম দিয়ে তোর পুরো পরীক্ষা লেখা যাবে না। কমসে কম ছয়টা, ছয়টা কলমের দাম তিরিশ টাকা। ছয়টা কলম অথবা দশটা কলম বা বারোটা কলম, কলম জোর বেজোর নেই, যেই কটা কলম হাতে নিতে পারেন নিয়ে এরকম ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম ফু দিবেন। এবং এই কলম যদি লিখতে লিখতে শেষ হয়ে যায় পরীক্ষার মাঝে, অর্থাৎ পাঁচ সাতটা পরীক্ষা হয়ে গেছে, এখন এই কলমগুলো শেষ হয়ে গেছে, আবার এই নিয়মে আমল করে লিখতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে, আল্লাহ তাআলার সিফাতি নাম, গুণবাচক নামের বদৌলতে, আল্লাহ তাআলা এই আমলের বদৌলতে আপনি আল্লাহ তাআলা সন্তানকে যে পরীক্ষা দিবে তাকে আল্লাহ তাআলা A+ দিবেন ইনশাআল্লাহ তাআলা। তাকে ফার্স্ট গ্রেডের, অর্থাৎ প্রথম, আগে যে ফার্স্ট ডিভিশন বলতো, এখন বলা হয় A plus, A plus আল্লাহ তাআলা ইনশাআল্লাহ পাইয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই পরীক্ষার হলে গিয়া আপনার উজু থাকুক না থাকুক, প্রথমে দুরূদ শরীফটা পড়বেন একবার। একবার দুরূদ শরীফ পড়তে আধা মিনিটও সময় লাগে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পর বিসমিল্লাহির রহমানির রহিম বলে লেখা শুরু করবেন ইনশাআল্লাহ তাআলা। কলম থামবে না, আল্লাহ তাআলা জ্ঞান গায়েবীভাবে দিতে থাকবেন। জ্ঞানের দোয়াগুলো পড়েছেন ইনশাআল্লাহ তাআলা, ফায়দা পাবেন, আমলগুলো করবেন ইনশাআল্লাহ তাআলা। তো এটি একটি islamicvideo, অন্য মানুষ যেন উপকৃত হয়, আল্লাহ চান আল্লাহর প্রত্যেকটা বান্দাবান্দি উপকৃত হয়, এই জন্য এটা প্রচার প্রসার করবেন। কিভাবে করবেন? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের দ্বারা ভিডিওটি প্রচার প্রসার হবে ইনশাআল্লাহ তাআলা। এই প্রত্যেকটা দোয়া কোরআন হাদিসের দোয়া। তো প্রথমে আবার বলে দেই সংক্ষেপে, এশা যেদিন পরীক্ষা তার আগের দিন রাত্রে এশার নামাজের পরে উজু সহ প্রথমে দুরুদে ইব্রাহিমটা তিনবার পাঠ করবেন।
উজু সহ কথাবার্তা না বলে কলমগুলো হাতের মধ্যে নিয়ে নেবেন। তারপরে ইব্রাহিম দুরুদ ইব্রাহিমটা তিনবার পাঠ করার পরে রব্বে জিদনি ইলমা, রব্বে জিদনি ইলমা এগারো বার রব্বে জিদনি। তারপরে ইয়া আলিম, আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম একশত এগারো বার ইয়া আলিমু ইয়া আলিমু ইয়া আলিমু একশত এগারো বার। তারপরে আবার দুরুদ শরীফটা তিনবার, দুরুদ ইব্রাহিমটা আল্লাহুম্মা সাল্লি আলা শেষ পর্যন্ত, আল্লাহুম্মা বারিক আলা শেষ পর্যন্ত পড়বেন। তারপরে সর্বশেষ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিবেন এরকম কলমগুলা। ইনশাল্লাহ আমলটি করে দেখেন, ফায়দা ইনশাল্লাহ পাবেন ইনশাল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সমস্ত সন্তান যারা দোয়া চেয়েছে, যারা দোয়া চাইতে পারে নাই, ভিডিওটি দেখেছে, তাদের সন্তান, আত্মীয় স্বজন বা যারা পরীক্ষা দিবেন সবাই আমলটা করতে পারবেন। আমলটি সহজ, ভিডিওটি দেখে দেখে আমলটি করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার এবং পরীক্ষা সকলকে ভালো ফলাফল, আশানুরূপ ফলাফল, A+ পাওয়ার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। সকলে সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজতে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।